হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা যারা binary trading করতেছেন অবশ্যই আমার ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। আপনাদেরকে আজকে খুবই ভালো একটা নলেজ দিব এবং মার্কেটে কিভাবে আপনার ট্রেড নেবেন, নতুন কনসেপ্ট, নতুন কিছু। আসলে এতদিন ধরে যা শিখছেন এগুলো দিয়ে ট্রেড করে আপনি শুধু লসই করতেছেন। বাট আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আমার কাছে যে নলেজ আছে সেটা হচ্ছে বাংলাদেশে ইউনিক একটা নলেজ এবং এটা কারো কাছে আর নাই, হাতে গোনা 1-2 জন বাদে। সো দেখুন এখানে মার্কেট কি করতেছে, আমি অবশ্যই একটা স্ক্রিন মার্কেট নিয়ে নিই। দেখুন ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের ভালো কিছুর জন্য এই ভিডিওটা বানানো, যেন আপনারা সবাই ভালো কিছু করতে পারেন। কারণ এতদিন আপনারা যা শিখছেন এগুলো আসলে মার্কেটে কাজ করে 50-50। তো আমি যা আপনাদেরকে দেখাবো এটা অবশ্যই মার্কেট খুবই ভালো মতো কাজ করে। তো দেখুন এইখানে মার্কেট কি করছে, দেখুন এইখানে মার্কেট কি করছে, একটা মার্কেট মিনি জোন তৈরি করছে। ওইটা আমি সুন্দর করে রেখে দিই। এই যে দেখুন এখানে মার্কেট কি করছে, মিনি জোন করছে, মিনি জোনটা ব্রেক করে আবার মার্কেট কি করছে, মিনি জোনে আবার এই জোনটুকু ভিতরে আটকে গেছে। এই জন্য আমরা এখান থেকে কি করব, দাঁড়ান আপনাদেরকে দেখাই। তো এইখান থেকে আমরা রানিং ক্যান্ডেল, এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেল ট্রেড নেবো কত পার্সেন্ট ক্যাপিটালে 5%। কেন? কারণ আমরা বেশি রিস্ক নেবো না। তিনটা মাত্র আমরা ট্রেড নিয়ে মার্কেট থেকে আজকে বেরিয়ে যাবো, কারণ আমাদের অতি লোভ করার কোনো দরকার নেই। সো দেখুন আমাদের ক্যাপিটাল হচ্ছে $1636। তো আমরা এখান থেকে নেক্সট একটা এন্ট্রি নেব। সো আমরা দেখি 5 সেকেন্ড কনভার্সনটা একটু দেখি। আমি 1 মিনিটে অলরেডি অ্যানালাইজ করে নিয়েছি, আমি 5 সেকেন্ড কনভার্সনটা জাস্ট মাত্র কনফার্মেশনের জন্য ইউজ করব। সো দেখুন 5 সেকেন্ডে খুবই অ্যাক্টিভ। ওকে, আমি নিয়ে নিচ্ছি একটা এন্ট্রি, এখান থেকে একটা নিচ্ছি। আমি সেফটি মার্জিন পেলে আরেকটা নিব, কারণ এটা খুব একটা ডিপলি শিওর হবে। ওকে, আমি এটা নিচ্ছি। দেখুন ক্যান্ডেলটা কতটুকু পর্যন্ত আসবে এটা আমি আগেই আন্দাজ করতে পারছি আমার অ্যানালাইসিসের উপরে। এক মিনিটে আমি অনেকক্ষণ ধরে এই মার্কেটটাতে অ্যানালাইজ করছি, তারপরে আমি ভিডিও রেকর্ডিং করে রেকর্ডটা করতেছি, লাইভ রেকর্ডিং করতেছি, কোনো ভয়েস ওভার না। দেখুন ক্যান্ডেলের টার্গেট হচ্ছে এতটুকু পর্যন্ত। এবং যদি খেয়াল করেন প্রিভিয়াসলি কিন্তু সেলারের ফুললি পাওয়ার আছে এই মার্কেটে, এবং প্রিভিয়াসলি যে রেড গ্রিন কনসেপ্ট হচ্ছে এখানে মূলত হচ্ছে কি সেলার এবং বায়ার দুজনই স্ট্রং ছিল। বায়ার কি করছে, এখানে একটা ব্রেকআউট দিয়েছে, ফেক ব্রেকআউট দেওয়ার কারণে মার্কেট কি করছে, এখান থেকে দেখুন ছোট একটা রেড কালার ক্যান্ডেল দিয়ে মার্কেট ক্লোজিং দিছে, কিন্তু মার্কেট এই ক্যান্ডেলেরটাও নেক্সট ক্যান্ডেলটাও ডাউন আসবে, এটা আমাদের অ্যানালাইজ ছিল। দেখুন আমাদের একটা ক্যান্ডেল প্রফিট হয়েছে, একটা লস হয়েছে, কারণ হচ্ছে কি একটা গেট টু গ্যাপ আপ দিয়েছে, জন্য আমাদের লস করেছে না দুটো প্রফিট। আমরা এখান থেকে আর দুইটা ডাউন। দেখুন আমি কি বলছি, আমাদের ক্যান্ডেলের টার্গেট হচ্ছে এতটুকু পর্যন্ত, কারণ ক্যান্ডেলের ওপেন এরিয়া হচ্ছে এখন নিচের দিকে। ক্যান্ডেলটা কি করে দেখুন মার্কেটটা কিভাবে চলতেছে আমাদেরকে দেখায়। মার্কেটটা চলতেছে দেখুন এই যে এমনি আসছে, আবার এমনি যাইতেছে, আবার এমনি আসছে, এরকম করতেছে মার্কেট, মানে এরকম একদম নিচে যাইতেছে, আবার উপরে হচ্ছে, আবার এরকম। মার্কেট টার্গেট ফিল করবে, তারপর মার্কেট এখান থেকে আবার রিভার্স করবে। দেখুন এখান থেকে আমরা কি দুইটা ক্যান্ডেল অলরেডি টার্গেট করে নিছি, আমাদের 5% 5% করে দুইটা ট্রেড নিয়ে নিছি। দেখুন ডিপলি কি প্রফিট দিচ্ছে, কারণ কি দেখুন মার্কেটের পিছনে কারা স্ট্রং, সেলার।
সরি, এটা অনেক বিশাল হয়ে গেছে। সবাই কারা স্ট্রং? সেলার। তো যেহেতু সেলার স্ট্রং, এখান থেকে কারা এন্ট্রি নেবে? সেলার। বায়ার এখানে ফেক ব্রেকআউট দিতে সবাই ভাবছে এখানে মার্কেট বু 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 যাবে, কিন্তু মার্কেট এখান থেকে ডাউনে চলে আসছে, সবাইকে লস দিছে আর আমি প্রফিট করি। আপনার অ্যানালাইস হবে এইভাবে। দেখুন, আমি এইভাবে ট্রেড নিই সবসময়। এবং দেখুন এই যে রানিং ক্যান্ডেলটা, এটা আমরা একটু 5 সেকেন্ড একটু দেখিনি, কারণ এটা আমি 1 মিনিট আছে একটু কনফিউজ। সো মার্কেটে খুবই বায়ার ডমিনেন্ট বায়ার এখানে অ্যাক্টিভিটি করছে, ওকে সেলার আসছে। সো আমি এখানে একটা ডাউন, কেন? কারণ এখানে বায়ার ক্যান্ডেলে কি সেলারের অ্যাক্টিভিটিস আছে, এবং যখনই মার্কেট একটা স্ট্রং ডমিনেন্ট সেলার ক্যান্ডেল 5 সেকেন্ড কনফার্মেশনে আমি ডাউনে নিয়ে নিয়েছি সেফটি থেকে। সবাই এখান থেকে কি করছে, আপের জন্য এন্ট্রি নিয়েছে, কারণ এখানে দেখছে যে বায়ার প্রেশার আছে, মার্কেট আপে যাবে, কিন্তু আমি নিছি ডাউনে। এটা হচ্ছে আপনার নলেজ, এটা হচ্ছে আপনার অ্যাকুরেসি পাওয়া। দেখুন এইটাও আমাদের একটা শিওর শট হবে। কেন আমরা বলি, মার্কেট হচ্ছে সেলারের ডমিনেশন। মার্কেট এখানে যখন ব্রেকআউটটা করছে, করার পর দেখুন মার্কেট একটা কি বাইং প্রেশার দিছে, বাইং প্রেশার দিয়ে কাদের এক্সস্ট করে দিছে, বায়ারকে এক্সস্ট করেছে বায়ারের লেভেল থেকে। এখান থেকে সবাই ভাবছে মার্কেট আপে যাবে, কিন্তু দেখুন মার্কেট কিন্তু ডাউনে যাইতেছে। কেন? কারণ এখানে সেলার স্ট্রং, এবং এই লেভেল থেকে মার্কেটে যে বায়ার যে এই যে পুশ, আপনার যেটা পুশ বলেন বা রিয়াকশন বলেন, এটা হচ্ছে ফেক পুশ, বুঝছেন? আর মার্কেট এখান থেকে সবাইকে ট্র্যাপ করছে, দেখাইছে এই লেভেল থেকে মার্কেট আপে যাবে। যারা লেভেল trader তাদেরকে এখান থেকে পুরো লস করাই দিছে। এবং দেখুন আমরা কি ডিপলি প্রফিট করেছি। আমি 3টা ক্যান্ডেল এখান থেকে ক্যাপচার করে নিছি। আমার আর আজকের জন্য কোনো দরকার নাই, আমার ক্যাপিটাল অলরেডি অনেক ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হয়েছে। সো আমি এরকম দেখুন ব্যাক টু ব্যাক আমি কয়টা প্রফিট করেছি দেখুন, আমার একটা লস গেছে আর ব্যাক টু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট কথা আমি হচ্ছে কি চারটা আমার প্রফিট, একটা লস। সো আমরা দরকার আছে, দরকার নাই। সো এইভাবে মার্কেটে অ্যানালাইজ করুন। এবং মার্কেটে আমি কিন্তু আপনাদের ভিডিও রেকর্ড করাবো, অনেকক্ষণ ধরে মার্কেটটাকে অ্যানালাইজ করছি, মার্কেটে এই স্ট্রাকচারটাকে বুঝছি, এই স্ট্রাকচারটা বুঝছি, তারপর আমি ক্যাপচার করছি, মাত্র 3টা ক্যান্ডেল অপেক্ষা করছি এবং 3টা ক্যান্ডেল পর পর টানা ট্রেড নিছি এবং ব্যাক টু ব্যাক প্রফিট। একটা ট্রেড আমার লস গেছে শুধুমাত্র সেফটি এন্ট্রির কারণে, নাহলে দেখুন আমার লাইফ কিন্তু ঠিকই ছিল, মার্কেট ডাউন ছিল, একটা প্রফিট দিচ্ছে, একটা লস দিচ্ছে। বাট পরে আমি কি করছি, মার্কেটের পরে খেয়ে দিচ্ছি। এখান থেকে সবাই যারা level trader, buyer active, seller active বলে বলে যেখান থেকে বায়ার অ্যাক্টিভের জন্য বসেছিল সবাইকে মার্কেট লস দিয়েছে, সবাইকে। এই যে ক্যান্ডেল দেখছেন এটাও ডাউন যাবে, কারণ মার্কেটে ভাই এখানে দেখুন মার্কেটের টার্গেট কোথায় এটা আপনার বুঝতে হবে, মার্কেটের পাওয়ার বুঝতে হবে, মার্কেট কি বলতে চাইছে ওটা বুঝতে হবে, মার্কেট সাইকোলজিটা বুঝতে হবে। মার্কেট হচ্ছে আপনার ওপেন এরিয়া হচ্ছে নিচের দিকে, মার্কেট কেন আপের দিকে যাবে? মার্কেটে স্ট্রং, প্রিভিয়াসলি স্ট্রং কারা? সেলার। এখানে এক্সস্ট করছে কাকে? বায়ারকে। এগুলো হচ্ছে ডিপ অ্যানালাইসিস, যেগুলো মার্কেট আপনার কেউ বলবে না, সবাই শুধু লেভেল দিয়ে ট্রেড করে বলবে যে এই লেভেলে গেলে পুশ দিলে আপের জন্য নিয়ে নাও, ওই লেভেলে গেলে পুশ দিয়ে আপের জন্য ডাউনে নাও, এরকম করবে। কিন্তু ভাই দেখুন মার্কেট কত নিচে নামতেছে, দেখছেন? এখান থেকে যারা যারা আপের জন্য এন্ট্রি নিয়েছে সবাইকে মার্কেট লস দিয়েছে এবং সবাই এখান থেকে স্টপ লস হিট করেছে। ওটিসি তে ট্র্যাপ করে মানুষকে, কিন্তু ওটিসি ট্র্যাপ আপনার যদি মার্কেটে যদি সাইকোলজি রিয়েল নলেজ থাকে অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন। এরকম যদি কিছু ভালো কিছু শিখতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো আসবেন এবং আপনার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, আসবেন সবাই এবং টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আপনাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কালকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। Bye bye.